নমস্কার, স্বাগতম। চেনা চিত্র অজানা গল্পে খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার বলি। এটা সম্প্রতি আমার মাথায় এসছে, এবং মাথায় এসছে মানে ধরুন আমার বাড়ির বাচ্চা কাচ্চা বলুন বা আপনার বাড়ির ছোটদের বলুন, এই যে সিনেমা শুরু হয়েছে, সিনেমার টাইম, এবং এ যাবৎ এ তাবৎ হাজারে হাজারে সিনেমা তৈরি হয়েছে সারা ভারতবর্ষে, বাইরের কথা তো ছেড়েই দিন। কিন্তু বাঙালি কি সিনেমা দেখে? বাঙালি কি বাংলা ছবি দেখে? দেখুন, এখন হল বললে অ্যাজ সাচ গোটা 5-10 ছাড়া কিছু নেই, সেখানেও অনিয়মিতভাবে সমস্ত ছবি চলে। বাংলা ছবি তো চলতেই পারে, নিয়ম যখন একবার করে দেওয়া হয়েছে যে একটা বাংলা ছবি চালাতেই হবে সারাদিনে, কিন্তু ওইভাবে জোর করে ফিডিং করে কিন্তু বাংলা ছবিকে বা বাংলা ছবির উন্নতি করা কিন্তু টাফ। একটু যদি আমরা ঘুরে তাকাই যে পুরোনো দিনের ছবি বা সিনেমা আমাদের বাড়ির বাচ্চা কাচ্চারাও দেখেছে, আমাদের বাপ ঠাকুরদারাও দেখেছে কোনো একটা সময়, বা আমরা দেখেছি। এরকম কি সিনেমা আছে? আপনারা শুনলে চমকে যাবেন যে যে কোনো সময় আপনি বাড়িতে বসে TV খুলে বলুন, কম্পিউটার খুলে বলুন, মোবাইলে বলুন, পাঁচটা মাত্র ছবির নাম এসছে, পাঁচটা। হ্যাঁ, আপনি বলতে পারেন পুরোনো দিনের উত্তম কুমারের ছবি, সপ্তপদী বলুন, হারানো সুর বলুন, এগুলো কি সিনেমা নয়? অবশ্যই সিনেমা। কিন্তু আপনার বাড়ির ছোট্ট ছেলেটি, বা আজকে যারা 20-22 বছর বা 18 বছরের ছেলে মেয়ে, বা আরেকটু পেছন থেকে যদি ধরা যায় 14-15 বছরের ছেলে মেয়ে, তারা হারানো সুর, সপ্তপদী এগুলো কি দেখেছে বা দেখবার ইচ্ছা প্রকাশ করেছে? বোধ হয় না। আপনারা জিজ্ঞেস করে দেখতে পারেন। ইন্টারেস্টিংলি পাঁচটা ছবি যে কোনো সময় যে কোনো বাঙালি বাড়িতে চলেছে, মানে মধ্যবিত্ত বা আপনি আমি আমরা সবাই, সে পাঁচটি ছবি অদ্ভুত। মানে তার মধ্যে সত্যজিৎ রায়ের গুপি গাইন বাঘা বাইন আছে, যে কোনো বাড়িতে যে কোনো বয়সের লোকেরা দেখেছে, এখনো দেখছে, ইচ্ছে হলে একটুখানি টুক করে চালিয়ে দেয়, কারণ এখন তো আর ভিডিও চালাতে অসুবিধে নেই, ইউটিউব থেকে সোজাসুজি আপনার TV র পর্দায় চলে যাওয়া যায়। তাহলে এক নম্বর গুপি গাইন বাঘা বাইন যদি রাখা হয়, দু নম্বরে সবচাইতে বেশি চালু যেটি, সেটি হচ্ছে বসন্ত বিলাপ। এটা অদ্ভুত ব্যাপার, বলবো এগুলোর স্টোরিগুলো ভেঙে ভেঙে বলবো। কি অস্বাভাবিক জনপ্রিয়তা আজকেও, এবং আজকে তরুণ সমাজ বলুন, বাচ্চাদের বলুন, যে কোনো বয়সের ছেলেমেয়েরা কিন্তু সুযোগ পেলেই বসন্ত বিলাপ দেখবে, দেখছেও। তৃতীয় ছবিটির নাম হচ্ছে গিয়ে ধন্যি মেয়ে। মানে যখনই মানুষ একটুখানি সুযোগ পায়, একটু চট করে একটু ধন্যি মেয়েটা দেখে নেয়, আহ বেশ ভালো, খুব ভালো, চমৎকার। ধন্যি মেয়ে দেখেননি এমন কেউ বোধহয় আছেন বলে আমার মনে হয় না। পরে যেটা বলতে হয় সেটা হচ্ছে মৌচাক। মৌচাক ছবি ঘরে ঘরে, সব জায়গায় মৌচাক ছবি কেউ না কেউ দেখেছে। এবং পঞ্চম ছবিটি হচ্ছে গিয়ে সোনার কেল্লা। মানে সোনার কেল্লার ডায়ালগ রাস্তাঘাটে চলে, বকুল ওই দেখো সোনার কেল্লা, বা সোনার কেল্লার ইত্যাদি, বা জটায়ুর সেই। তো এই পাঁচটি ছবি আপনার বাড়ির প্রত্যেকে দেখেছেন কোনো না কোনো সময়, বলুন গ্যারেন্টি দিয়ে। কিন্তু আর যে কোনো ছবি, আরো অনেক সিনেমা হয়েছে, সত্যজিৎ রায়ের কি কম সিনেমা হয়েছে? তার 29-30টা ছবি তিনি যে করেছেন, 28-29টা, যাই হোক, তার কটা ছবি আপনার বাড়ির প্রত্যেকে দেখেছে? বোধহয় দেখেন। আজকের ইয়াং ছেলে মেয়েরা দেখতে ইন্টারেস্টেড না। কিংবা প্রবাসী বাঙালি যারা প্রবাসে থাকেন, তাদের মধ্যেও কিন্তু সিনেমা দেখার একটা আগ্রহ রয়েছে। তারা অনেকেই যখন কলকাতায় ছিলেন একটা সময়, তখন হয়তো তারা এই সত্যজিৎ রায় ইত্যাদি ইত্যাদি দেখেছেন। বা এমন কালচারও রয়েছে, আমি বিদেশের মাটিতে শুনেছি যে নিউ ইয়র্ক বলুন বা লন্ডন বলুন, বাংলাদেশি বলুন বা এপার বাংলার লোক বলুন, তারা সিনেমা দেখতে বসে সত্যজিৎ রায়ের ছবি দেখেছে, সব ছবি দেখেছে, সত্যজিৎ কেন ঋত্বিক ঘটকের ছবি দেখেছে। কিন্তু ক্যাজুয়াল মুডের কতগুলো মজাদার কথা আপনাদেরকে বলি। আমার অভিজ্ঞতা হয়েছিল শহর মুম্বাইতে একবার এক ভদ্রলোকের বাড়িতে ডিনার পার্টি ছিল। পার্টি মানে খেতে ডেকেছিল আর কি, চেনা পরিচিত। তো তার বাড়িতে গিয়ে দেখলাম যে ডিনার টেবিল রেডি, ও কটার সময় খাবে? বম্বেতে একটু দেরিতে রাত হয়, 8টা অবধি, মানে গরমকালে প্রায় 8টা অবধি দিনের আলো থাকে, প্রায় 8টা অবধি। তো ন্যাচারালি আমরা বললাম যে আমরা এখন কি খাবো, 10টা 10:30টার পর খাবো। আর গাড়ি ঘোড়া তো মোটামুটি রাত 2টো 4টে অবধি থাকেই প্রচুর। তাতে তিনি বললেন যে এসো একটু সিনেমা দেখা যাক। বয়স্ক মানুষ, তিনি চালালেন ধন্যি মেয়ে। আমি তো অবাক যে হঠাৎ এটা, বলে আরে আমার বাড়ির সব আমরা সিনেমা দেখি। তো এরকমই দিল্লিতে একবার একটা মানে আমারই এক আত্মীয়র বাড়িতে দেখছিলাম বসন্ত বিলাপ দেখছে তারা, খুব হো হো করে হাসছে। আমি বললাম কি এটা প্রথম চালালে? বলে না না, মাঝে মাঝে আমরা চালাই। তো এই পাঁচটি ছবি অভূতপূর্বভাবে কেন এত ঘরে ঘরে, আবারও বলছি, প্রচুর ছবির লিস্ট হয়তো আপনারা বলতে পারেন এবং তর্ক করতে পারেন। তা প্রথম কথাটা হচ্ছে যে গুপি গাইন বাঘা বাইন এমন একটি ছবি, পথের পাঁচালী নয় কিন্তু, যেটা বাচ্চাদের ভীষণ ভাল লাগবে এবং গান আছে এবং মজা আছে। এই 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 ব্যাপারটা কিন্তু রাখতে হবে। সিনেমাটা এমন মজাদার গুপি গাইন বাঘা বাইন, যাতে মজা আছে, গান আছে, রাজা রাজা আছে, ভূত আছে, ইত্যাদি ইত্যাদি সব মিলিয়ে মিশিয়ে Gupi Gayen Bagha Byne all time film. Pather Panchali কিংবা অপরাজিতার নাম বললাম না কিন্তু। সত্যজিতের দ্বিতীয় ছবি সোনার কেল্লা, সেরেফ জটায়ুর মজাদার কথাগুলোর জন্যও কিন্তু সোনার কেল্লা চলেছিল। আবার পূর্বজন্মের একটা ব্যাপার ছিল, সোনার কেল্লাতে গান ছিল না, কিন্তু ওই যে পূর্বজন্ম, মুকুল ইত্যাদি ইত্যাদি, এটা কেমনভাবে জানি মানুষের ভেতরে চলে গেছে। অথচ জয় বাবা ফেলুনাথও কিন্তু হিট করার কথা, কিন্তু দেখুন সোনার কেল্লার কিন্তু ওই দুজন অদ্ভুত চেহারার ভিলেন প্রথম থেকে যাদেরকে দেখা গেছে, যে কোনো বাড়ির লোক যে কোনো সময় কিন্তু সোনার কেল্লা দেখেছেন। তৃতীয় ছবিটি হচ্ছে গিয়ে ধন্যি মেয়ে, অদ্ভুত হাসির ছবি উত্তম কুমারের, মানে মজায় পেটে খিল ধরে যায়। তার মধ্যে রবি ঘোষ আছেন, তার মধ্যে চিন্ময় রায় আছেন, মানে কমেডিয়ান তো আছেন, এবং সবচাইতে বড় কমেডিয়ান এই ছবিতে ছিলেন তিনি উত্তম কুমার নিজেই। এবং উত্তম কুমারের কমিক ছবির সেরা অভিনয় কিন্তু এতে পাওয়া গেছে, এবং অদ্ভুত রকমভাবে গানগুলো কিন্তু দারুণ ধন্যি মেয়ের, ফলে হিট করে গেছে ছবি, বাচ্চারাও দেখে। তারপরে মৌচাক, মৌচাক একটু হয়তো ছোটদের নিয়ে দেখতে অস্বস্তি হলো, কিন্তু শেষ পর্যন্ত দেখা যায়। এবং মৌচাকের প্রত্যেকটি গান হিট, এবং তাতে ফের একবার বলি যে তাতে সেই অনুপ কুমার, তাতে রবি ঘোষ ইত্যাদি ইত্যাদি কমেডিয়ানদের কমিক ব্যাপার ট্যাপারগুলো যেমন ছিল, তেমন এটাও ছিল। সবশেষে বলতে হয় যেটা, সেটা হচ্ছে বসন্ত বিলাপ। বসন্ত বিলাপে মানে এখনো পর্যন্ত বেঁচে রয়েছেন অপর্ণা সেন, সম্ভবত শিবানী বসু, এছাড়া সবাই মারা গেছে। কিন্তু ছবিটি তৈরি হয়েছিল some time of 70s or 60-এর দশকের শেষ ভাগে। আজকেও আধুনিক ছবিটি, এবং চার বন্ধু, চারজনই মজা করবে, সৌমিত্র চ্যাটার্জি, রবি ঘোষ, অনুপ কুমার, চিন্ময় রায়, ভাবা যায় না এই কম্বিনেশন। প্রত্যেকটা গান হিট, এবং বাচ্চারাও দেখতে বসে খিলখিল খিলখিল করে হাসবে। নানান রকম মজার উপকরণ, একদল ছেলে একদল মেয়েকে বোকা বানাচ্ছে, একদল মেয়ে একদল ছেলেকে বোকা বানাচ্ছে, এবং তাদের মধ্যে কম্পিটিশন, এই হচ্ছে কি ব্যাপার। রোমান্টিকতা অবশ্যই আছে, কখনো বাড়াবাড়ির পর্যায়ে যায় নিজে বাচ্চাদের নিয়ে দেখা যাবে না। সুতরাং সৌমিত্রদার কমিক ছবির মধ্যে এটাও একটা। ফলে আবারও বলছি আপনাদের, সত্যজিৎ রায়ের দুটি ছবি গুপি গাইন বাঘা বাইন, সোনার কেল্লা, দুটি বাচ্চাদের।
তারপরে আসছে বসন্ত বিলাপ, দীনেন গুপ্তর ছবি। তারপরে আসছে মৌচাক ও ধন্যিমে, দুটোরই পরিচালক ছিলেন অরবিন্দ মুখোপাধ্যায়। ফলে এই ছবিগুলো চলেছিল, গান হিট করেছিল, ছবিতে মজা ছিল, সব বয়সের লোকেরা দেখেছিল, আজও দেখে। এছাড়া আপনার লিস্টে যদি কোনো নাম থাকে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, নমস্কার।